কথাই বলে, ঠেলায় না পড়লে বেড়াল নাকি গাছে ওঠে না। তৃণমূল কংগ্রেসের অবস্থা ঠিক সেরকমই। শিলিগুড়ি রামকৃষ্ণ মিশনের উপরে হামলার ঘটনায় শাসক দলের যোগ স্পষ্ট। ঘটনার সঙ্গে যুক্তদের আড়াল করতে গিয়ে পুলিশ মিশন কর্তৃপক্ষের বিরুদ্ধেই মামলা করে বসে, আর তাতেই লেজে গোবরে অবস্থা পুলিশের। শুক্রবার শিলিগুড়ি সহ বিভিন্ন জায়গায় সাধু সন্তদের সঙ্গে মিশনের ভক্তরা প্রতিবাদ মিছিল করে, তাতেই টনক নড়েছে মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর নির্দেশে তড়িঘড়ি শিলিগুড়ির মেয়র সহ সমস্ত কাউন্সিলররা ছুটে যান রামকৃষ্ণ মিশনে। সেখানে বসেই জমি সংক্রান্ত নথি তৈরি করে মিশন কর্তৃপক্ষের হাতে তুলে দেন। পরবর্তীকালে মিশনের উপর হামলা বা কেউ অশান্তি করার চেষ্টা করলে কড়া পদক্ষেপ নেওয়া হবে বলেও জানায় মেয়র গৌতম দেব। সেদিনের ঘটনায় আতঙ্কিত মিশন কর্তৃপক্ষ এখনও স্বাভাবিক হতে পারেননি।
আমরা যে ঘটনাটা হয়েছে, আমরা এখনও কিন্তু নর্মাল নেই। এত বড় ঘটনা হয়েছে, এক্সপেক্টই করিনি আমরা। হয়তো রামকৃষ্ণ মঠ মিশনের ইতিহাসে কিন্তু সব থেকে বড় ঘটনা এটা। 35 লোক আসছে উইথ আর্মস, বন্দুক আছে, কাটারি আছে, রড আছে। তো এসে মুখ মানে ওদেরকে হাত বেঁধে মোবাইলটা কেড়ে নিয়ে এন্টায়ার যে গ্রুপ আছে 7 লোককে এখান থেকে ওরা কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে। আমরা যখন শুনেছি যারা ওখানে ছিল, যাদেরকে নিয়ে গেছে, ওরা কত ভয় পেয়েছে জানি না, কিন্তু আমার বেশি ভয় পেয়েছি আমাদের জন্য নেই, যাদের জন্যে মানে যাদেরকে নিয়েছে ওদের জন্য আমরা বেশি ভয় পেয়েছি। তো আমরা আলটিমেটলি যাই হোক ওদেরকে ফেরত পেয়েছি, ওরা সেফ জায়গা ওদের বাড়িতে চলে গেছে। তো আমরা ভবিষ্যতে আশা করব এখানে যে পুলিশ স্টেশন আছে, অ্যাডমিনিস্ট্রেশন আছে, ডেফিনেটলি আমাদেরকে সিকিউরিটি প্রোভাইড করবে আর ওরা আমাদেরকে সেফ রাখবে। এত বড় অর্গানাইজেশন রামকৃষ্ণ মিশন একটা বেঙ্গলের অর্গানাইজেশন নেই, ইন্ডিয়ার অর্গানাইজেশন নেই, গ্লোবাল অর্গানাইজেশন। আর এর ইম্প্যাক্ট এরকম আছে, প্রত্যেক ব্যক্তির উপরে এটা ইম্প্যাক্ট আছে, ভালো ইম্প্যাক্ট আছে।
রামকৃষ্ণ মিশন ছাড়াও অন্যান্য কয়েকটি মিশনের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রতিবাদে রাজ্যে বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল করে সন্ন্যাসীরা। কলকাতার রাজপথে শঙ্খ বাজিয়ে যেভাবে মিছিল হলো, তাতেই কি ভয় পেলেন মুখ্যমন্ত্রী? না হলে মাত্র 24 ঘন্টার মধ্যে রামকৃষ্ণ মিশনে তার প্রতিনিধি কেনই বা পাঠালেন? ব্যুরো রিপোর্ট, Banglar khobor।